হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে খুব একটি বিশেষ দিন আমাদের কাছে। আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো এবছর সেইভাবে সেলিব্রেশন করা হবে না। আজকে আছে আমার ননদের বিয়ে, তো সেখানেই যাব। আর এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো তাহলে।
আমি এখন চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখানে দেখো মা অনেক রকমের ফুল সব তুলে কিন্তু রেখে দিয়েছে, অনেক রকমের ফুলই আছে এখানে। আর গোপুসোনাদের না আজকে কোনো ড্রেসপত্র পরাইনি, পুরো ফুল দিয়ে আমি সাজিয়ে দিয়েছিলাম। আর আজকে এত গরম, ওই জন্য আর কোনো ড্রেস পরাইনি। আর আজকে ভোগে দিয়েছিলাম আম। আর এদিকে দেখো সব ঠাকুরগুলো খুব সুন্দর করে সাজানো রয়েছে, আর সব ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সকাল সকাল ঠাকুরের পুজো দিয়ে দিনটা শুরু হওয়া যাক। আর এইদিকে আমি চা করছি, অভি বাড়িতে আছে বলে ওর জন্য আমি চাটা তৈরি করছিলাম। আর আজকে সকালে হয়েছিল লুচি, ঘুগনি আর ছিল একটা করে লাড্ডু। তো আজকে টিফিনে এটাই খেয়েছিলাম। আর আজকে এক ননদের বিয়ে আছে, সেখানে আমরা সবাই মিলে যাব, আর ওই জন্য অভি আজকে বাড়িতেই আছে। তো সন্ধ্যাবেলা সবাই যাব। আর এখন সকালবেলা আজকে লুচি তরকারি খাওয়া হচ্ছে। এরপর একটা ডাব কিনে এনেছিল, ওটা ডাবের জলটা খেয়ে নিয়েছি। তারপরে দেখলো ও কেটে দেখলো ভেতরে খুব সুন্দর একটা শ্বাস হয়েছে, যে শ্বাসটাই যে কি দারুণ ভেতরে শ্বাসটা ছিল। আর এই শ্বাসগুলো খেতে না আমার খুব ভালো লাগে। তো অভি আর আমি দুজনে এই শ্বাসটা খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো। এরপর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, সেসব ভিডিও ক্লিপ আর তোলা হয়নি, একেবারে চলে এসেছি আমি বিকেলবেলা। এখন আমি রেডি হতে বসে পড়েছি, একবারে পুরো ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করে এসেছি। তারপরে দেখো আমি সাজতে বসেছি। আর যেহেতু আজকে আমার বিবাহবার্ষিকী, সেই জন্য ভাবলাম যে বিবাহবার্ষিকীর দিন আমার বিয়ের শাড়িটাই পরি। আমার এই বিয়ের শাড়িটা পরাই হয় না, এত বিয়ে বাড়িতে যাই আমি, কোনোদিনও এই বিয়ের শাড়িটার পরা হয়ে ওঠে না, কারণ ভীষণ ভারী, সেই জন্য আর পরা হয় না। তো আজকে ঠিক করেছি আমি শাড়িটা পরবো। আর শাড়িটার পরার পরে তো ভীষণ গরম লাগছিলো, বীভৎস গরম পড়েছে। আর এই শাড়িটা যেহেতু ভীষণ মোটা, সেই জন্য আরও গরম লাগছিলো। আর এখানে দেখো আমি সব মেকআপের জিনিসপত্র নিয়ে নিয়েছি, টুকটাক যেটুকু মেকআপ করা দরকার বিয়েবাড়ির জন্য সেটুকুই মেকআপ করব। আর এখানেও সমস্ত লিপস্টিক, আইলাইনার, আইশ্যাডো সমস্ত কিছু নিয়েছি। নিয়ে দেখো আমি একটু করে সেজেছি, সাজার পর দেখছিলাম যে কেমন লাগে। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক, এই যে আমি এরকমভাবে সেজেছিলাম। আর বেশি গরম লাগছিলো বলে বেশি ভালো লাগছিলো না, ছোট্ট একটা টিপ পরেছি, পরেছিলাম একটা বড় টিপ, কিন্তু অতটা ভালো লাগছিলো না বলে টিপটা চেঞ্জ করে ছোটো টিপ পরে নিলাম। আর বিয়েটা যেহেতু লজে হচ্ছিলো, তো আমরা এখানে চলে এসেছি সবাই সন্ধ্যেবেলা। আর এত গরম লাগছে যে আমি ভালো করে সব ভিডিও করতেও পারিনি, আর তোমাদের তো কনেকে ভালো করে দেখাতেও পারলাম না, কারণ এত এই যে এখানে দেখতেই পাচ্ছ ভীষণ ভিড় হয়েছে। এই যে মা এখন গিফটটা হাতে দিচ্ছিল, এত ভিড় তো আমি আর সামনের দিকে যাইনি। এখানে বিয়ে বাড়িতে এসেছি তো বেশ কিছু তো ফটো তুলতে হবে, তো এক সাইডে চলে আসলাম, এসে এখানে কিছু ছবি ভিডিও করে নিচ্ছি। আর এই যে আমার যে দুই ননদ, মা, অভি সবাই মিলেই গিয়েছিলাম বিয়ে বাড়িতে। এরপর দেখো আমাদের তো ফটো তোলা হয়ে গেছে। এরপর আমরা নিচের দিকে যাচ্ছিলাম, তো ওখান থেকে ফুচকা, কোল্ড ড্রিঙ্কস, পকোড়া এইসব খাবো। তো প্রথমেই নিয়ে নিয়েছিলাম পকোড়া। তো আমরা তিনজন মিলে এখানে পকোড়া খাচ্ছি। এই যে দুই ননদিনী দাঁড়িয়ে আছে, আর এই যে আমিও নিয়ে নিয়েছি সবাই মিলে। আর কিছুক্ষণের মধ্যেই দেখলাম চলে আসলো বর। তো এখানে অনেক বাজি টাজি ফোটানো হচ্ছিল আর সব নাচানাচি হচ্ছে। আর এখানে অনেক মানে কি বলবো, কপিরাইটের জন্য এখানে আমি গানটা দিতে পারলাম না। খুব সুন্দর সুন্দর যে গানগুলো আছে সেসব গানগুলো এখানে চলছিল। তো বেশ ভালোই মজা করলাম বিয়েবাড়িতে। এরপর আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এখানে দেখো বরের ছবি আর কনের ছবি, দুজনের ছবি রয়েছে। আর খাওয়া দাওয়ায় অনেক কিছুই ছিল, আমি সব কিছু ভিডিও ক্লিপ করতে পারিনি। ভেজিটেবিল চপ ছিল, চিকেন কষা ছিল, ফ্রাইড রাইস ছিল, মটন কষা ছিল, অনেক কিছুই ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। এখন বাজে ঘড়িতে প্রায় 10:30 থেকে 10:45 মতন। তো রাস্তায় পুরো ফাঁকা। তো আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল, ছোট্ট একটি ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে নতুন নতুন ব্লগ দেখতে হলে।